হচ্ছে আমার সব থেকে ভালোবাসার পাখি ম্যাঙ্গো। আর ম্যাঙ্গো কিন্তু এখন চুপ করে বসে আছে, আর ম্যাঙ্গো কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমি তন্ময়, আর তোমাদের আমার চ্যানেল Bengali Bird House. আর এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এত গরম পড়েছে, আর এত গরম পড়েছে মানে এখন চিন্তার বাইরে। দু মিনিট হয়েছে আমি ওপরে এসেছি, পুরো ঘেমে চান করে গেছি, আর ফাঁকে তো বেরোনোর দায়। আর এত গরমে পাখিদের কি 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 খাবার দেবে, কি কি খাবার দিলে পাখিরা খুব সুস্থ থাকবে এই গরমে, সেই নিয়ে আজকে ভিডিও। আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবে। আর এই চ্যানেলে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তাই যা যাক পাখি ঘরে আর গিয়ে আলোচনা করবো যে পাখিদের কী কী খাবার দেবে আর আমার পাখিরা কীরকম আছে এত গরমে। বুঝতে পারছো আমার ওপরে ঘর ছাড়িয়ে প্রচণ্ড গরম কিন্তু আমার ঘরে নামছে। আর এই গরমে কিন্তু পাখিরা কেমন আছে একবার দেখা যাক। হচ্ছে আমার সব থেকে ভালোবাসার পাখি ম্যাঙ্গো। আর ম্যাঙ্গো কিন্তু এখন চুপ করে বসে আছে। আর ম্যাঙ্গো কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর ম্যাঙ্গো নিজের খাবার কিন্তু এখন নিজেই খায়। এখন আর কিন্তু হ্যান্ড ফিডিং আমি দিই না পাখিকে, আমার ম্যাঙ্গোকে। আর ম্যাঙ্গোকে কিন্তু আমি এখন দিচ্ছি নর্মাল দানা আর জল দিচ্ছি। এখন ম্যাঙ্গো কিন্তু এইটাই খাওয়া অভ্যাস করছে। কারণ এখন একটু একটু বড় হচ্ছে, এখন আর হ্যান্ড ফিডিং কিন্তু ম্যাঙ্গো আর নেয় না। আর ম্যাঙ্গো কিন্তু এখন খুবই রাগী হয়ে গেছে, দেখবে দেখো প্রচুর রাগী হয়ে গেছে ম্যাঙ্গো এখন, এমন ধরবে কামড়ে। আর এখন কিন্তু সব পাখিগুলোকে কিন্তু আমি রেস্টে দিয়েছি। আর এখন এই তিন মাস এত গরম পড়ছে সেই জন্য কিন্তু সব রেস্টে দেওয়া আছে পাখিগুলোকে। আর তিন মাস পর ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেলে কিন্তু সব পাখিকে কিন্তু আমি ব্রিডিংয়ে বসিয়ে দেবো। আর এখানে কিন্তু আমার দুজোড়া পাখি বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, সেইগুলোকে আজকে কিন্তু আমি সংগ্রহ করে নেবো। যেমন আমার ছ নম্বর খোপে কিন্তু দুখানা বাচ্চা আছে, আর দুখানা বাচ্চা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ নিচে, এই দেখো নিচে একটা আছে আর উপরে একটা বসে আছে। এগুলোকে সংগ্রহ করে নেবো। আর এখানে কিন্তু আছে আমার দু নম্বর খোপে, এইখানে কিন্তু দুখানা বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো চুপ করে বসে আছে তার মায়ের সাথে। আর এগুলোকে সংগ্রহ করে নেবো। আর এত গরমে পাখিদেরকে কি খাবার দেবে আর কি খাবার দিলে ভালো হবে সেই নিয়ে আজকে একটু আলোচনা করব। কারণ অনেক নতুন ভাইরা কিন্তু পাখি শখের বসে কিন্তু বাড়িতে আনছে, আর কি খাবার খাবে সে মানে কি খাবার দেবে এই গরমে সেই নিয়ে খুবই চিন্তায় আছে। সেসব বন্ধুদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা করছি, অবশ্যই কিন্তু শেষ অবধি দেখবে।
এত গরমে পাখিদেরকে কি কি খাবার দিলে খুবই ভালো হয় সেসব নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে এই যে গরম পড়েছে এত, আর এই গরমে কিন্তু পাখিদের লুজ মোশন হয়ে থাকে। আর এই লুজ মোশন না হওয়ার জন্য কি কি পদক্ষেপ নেবে আর হলে কি মেডিসিন দেবে সেটা ভিডিও শেষে বলবো। আর এখন কিন্তু পাখিদেরকে দিতে হবে সবথেকে বেশি করে শাক সবজি। আর শাক সবজির মধ্যে আছে কলমি শাক, সজনে পাতা, শসা, গাজর, এগুলো দিতে পারো। আর যদি পারো মাসে একবার করে নিম পাতা পাখিদেরকে প্রোভাইড করতে পারো, খুবই ভালো হয়। আর নিম পাতা পাখিদেরকে দিলে কিন্তু পাখিদের কৃমি হবে না, এটা দেবে। আর পাখিদের লুজ মোশনটা এখন হয় বেশি গম দিলে, গম থেকে কিন্তু এখন বেশি Baazigar Pakhi বা লাভবার্ড পাখি কিন্তু লুজ মোশন হয়ে থাকে, সেই জন্য কিন্তু এখন একটু গমের পরিমাণটা একটু কমিয়ে দেবে। আর দেখো পাখি কিন্তু খুবই গরম আমার এই ঘরটা, আর সেই জন্য কিন্তু পাখি ডানাগুলো কিন্তু ফুলিয়ে বসে আছে। আর এই গরমে পাখিদেরকে দুপুরবেলা দেবে ভাত, অবশ্যই প্রত্যেক দিন রুটিন করে কিন্তু দুপুরবেলা দেবে ভাত। আর ভাতের সাথে দেবে অল্প করে বিন নুন বা লবণ, বিন নুন দিলেও হবে আর লবণ দিলেও হবে, দেবে রোজের দেবে ভাত। আর মাঝে মাঝে তোমার দিতে পারো শসা, গাজর, এগুলো দিতে পারো। আর একটু গম একটু কম দেবে। আর সপ্তাহে দুদিন থেকে তিন দিন দিতে পারো ইলেকট্রো পাউডার বা ওআরএস। যদি রোজের দিন দিতে পারো তো ভালো, কোনো সমস্যা হবে না রোজের দিলে ইলেকট্রো পাউডার বা ওআরএস। আর অনেক ভাইরা কিন্তু যে কুড়ি টাকা করে কিনে দেওয়াটা সম্ভব হয় না, সেই সব বন্ধুদেরকে বলবো জলে অল্প করে লেবু, যে নর্মাল যে আমরা লেবু খাই সেই লেবু কিন্তু দিলেও হবে। আমি কিন্তু দিয়ে থাকি লেবু, বা মাঝে মাঝে আমি ওআরএসও দিই। আমি যেমন দুবেলা দিয়েছি ভাত, আর সকালে দিয়েছিলাম গাজর ভেজানো চিড়ে, এটা দিয়েছিলাম। দুবেলা দিয়েছি ভাত, আর রাত্রিবেলা দেবো কিন্তু নর্মাল দানা। আর এত গরম, এই জন্যে কিন্তু পাখিদেরকে পাখিদেরকে করাতে হবে চান। আর পাখিরা কিন্তু সব পাখিরা কিন্তু নিজে নিজে চান করে না সব সময়, সেসব পাখিদের জন্য আর সেই পাখিদের জন্য কিন্তু এরকম একটা সিরিঞ্চি নিয়ে নেবে, দোকান থেকে কিনে নেবে। আর এটা একটা পেপসির, আর এরকম একটা নিপিল নিয়ে নেবে হাজার দোকান থেকে নিয়ে কিন্তু পাখিদেরকে চান করিয়ে দিতে পারো। আর চান করানোর সময় হচ্ছে এগারোটা থেকে বারো বা একটা, মানে এগারোটা থেকে একটা, মানে এই সময় কিন্তু প্রচুর গরম পড়ে। আর সেই সময় কিন্তু পাখিদেরকে একটু ভালো করে চান করিয়ে দেবে, তাহলে গরমের হাত থেকে অনেকটা রেহাই পাবে পাখিরা। আর পাখিদেরকে কিন্তু আমি অন্য জায়গায় শিফটিং করব, আর সেই শিফটিং ভিডিওটা কিন্তু আসবে, একটু সময় লাগবে, কারণ নতুন করে একটা সেট আপ করতে হবে। ওর পর রেডি করার পর কিন্তু এই সব পাখিগুলো যে দেখতে পাচ্ছ, এই যে সব পাখিগুলোকে কিন্তু আমি শিফটিং করে দেবো সেই জায়গায়, কারণ এই ঘরে কিন্তু প্রচুর গরম, মানে আমি পুরো ঘেমে যাচ্ছি এত গরম। আর আজকের তাপমাত্রা তো ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, মানে আরও বেশি ছিল। এই কালকে রাত্রিবেলা কিন্তু জল হওয়ার জন্য কিন্তু অনেকটা তাপমাত্রা কমেছে, সেই জন্য কিন্তু সেই মাথায় রেখে যে এত গরমে কিন্তু পাখিরা থাকতে পারছে না, খুবই হাঁপাচ্ছে গরমের জন্য। তাই এদেরকে শিফটিং করব অন্য জায়গায়। আর সেই ঘরটা রেডি করতে কিন্তু একটু সময় লাগবে, সময় মানে আমি রেডি করলে কিন্তু অবশ্যই ভিডিও করে দেখাবো। আর এত গরমে কিন্তু আমার পাখির ঘরে কিন্তু চলে পাখা, আমি কিন্তু একটা পাখা লাগিয়ে রেখেছি, কারণ ছাদের প্রচণ্ড গরম কিন্তু নাবে আমার এই ঘরে, সেই জন্য কিন্তু একটা পাখা দিয়ে রেখেছি পাখিদের একটু আরাম লাগার জন্য। আর এবার যে পাখিগুলো আছে আমার দুখানা দু পেয়ার পাখি থেকে যে চারটে বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, সেগুলোকে কিন্তু আমি সংগ্রহ করে নেবো, তাহলে ধরা যাক। আর এই যে পাখিগুলো বড় হয়ে গেছে, এরা কিন্তু এখন নিজের খাবার কিন্তু নিজেই খায়। নিচে একটা বসে আছে আর একটা ওপরে একটা বসে আছে। খুব সুন্দর একটা কালার। এই পাখিগুলোকে ধরে আমি দিয়ে দেবো আমার নতুন বড় খাঁচায়। এ একখানা আর একটা নিচে একটা আছে।